এই কি কি রান্না করেছো আজকে?
কী কী রান্না করেছি দেখো, বন্ধুদেরকেও দেখাই, তাহলে তোমাকেও দেখাই। এই যে দেখো ধনেপাতা বাটা, অনেক দিন বাদে করেছি, শীতকালে একবার খেয়েছিলাম, অত গরম পড়ে গেছে। আর এখানে দেখো আর একটা দারুণ জিনিস করেছি, এটা পুঁই শাক দিয়ে মুগ ডাল দিয়ে। সোনা কেমন খাও সোনা?
হেভি ফাটাফাটি।
এই যে এটা আমরা সবাই ভালো খাই, দেখো কত হ্যাঁ, মুগ ডাল দিয়ে শুকনো শুকনো করে এটা করেছি, এটা তো দারুণ লাগে খেতে।
পুঁই শাক দিয়ে মুগ ডাল।
আর একটা জিনিস আছে, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এই যে দেখো এটা পাট শাক ভাজা, এই যে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে করেছি।
আর এইটা এইটা এইটা
আর এই যে দাঁড়াও এটা দেখাই, এটা মাংস,
চিকেন।
চিকেন, একদম একদম।
আমি চিকেন খাই না।
তুমি চিকেন খাও না? তুমি তো খাওই না, রিলসে তো ওটাই করো, চিকেন খাই না, কিন্তু আজকে তোমাকে চিকেনই খাওয়াবো।
আমি চিকেন খাই,
দেখি আমাকে হাতে একটু জল দাও তো।
আমি চিকেন খাই না,
না খেলেও খেতে হবে, আমি খাই।
তুমি মুরগির মাংস খাও।
বয়স হয়ে গেলে চিকেনই খেতে হয়, মাটন খাই।
আমি মটন খাই।
বয়স হয়ে গেছে না? কত হলো বয়স?
আমি পাট শাক ভালো খাই।
না না, তোমার বয়স কত হলো?
61।
61, 61।
তাহলে খেয়ে দেখি কেমন হয়েছে পাট শাকটা।
খেয়ে দেখো দারুণ হয়েছে।
আগে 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 ধনে পাতাটা খেতে খাওয়া দরকার ছিল কি?
এই হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওটা দিয়ে খেও না, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, সরি, না এ নাও, এটা দিয়ে আগে খেয়ে দাও, কেমন হয়েছে বলবে।
আগে ধনে পাতাটা, আগে ধনে দেখি, ধনে পাতা বাটা, ধনে পাতা বাটা
একদম খাও, খেয়ে দেখো কেমন হয়েছে, দেখি কি বলে।
দেখি,
আজ রান্না কিন্তু সব আমি করেছি, তুমি কিচ্ছু করোনি, শুধু মাংসটা একটু কেটে দিয়েছিলে।
তাহলে খেয়ে দেখি।
ঠিক আছে, লবণ কম
একটু লবণ কম আছে, কম কম লাগে,
বকো না, তোমার সবটাই লবণ কমই লাগে।
তবে খুব সুন্দর হয়েছে, খুব ভালো হয়েছে।
কি যা
এরকম পাতা বাটা আমি মোটামুটি খেতে ভালোবাসি।
যা আজ যে ভালো বলেছো এটাই তোমার জন্য thank you. আজ রান্না তাহলে সবগুলোই ভালো হয়েছে।
হুম, চিকেনটা দিয়ে দেখো,
হ্যাঁ, চিকেন তো অবশ্যই দেবো, দাঁড়াও একটা একটা করে খাও না, বাটি নিয়ে আসবো, বাটিতে দিয়ে দেবো।
বাটিতে দিলেই ভালো হয়।
ঠিক আছে, তাহলে বন্ধুরা খাওয়া দাওয়া আমরা করে নিই। আর আমাদের রান্নাগুলো দেখো, কার কার খেতে ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও। এটা তো দারুণ জিনিস, সোনা তো হেভি খায়, ওই যে আবার দেখছে, খুবই সুন্দর পুঁই শাক আর এই মুগ ডাল। আর এটা এই যে এটা কে খায়?
ইয়াম্মি।
এটা মনা খায়, এটা মনা খেতে ভীষণ ভালোবাসে।
আমি আমি আমি
আচ্ছা আমি হাত তো শোনো কি হচ্ছে, দেখো দেখো দেখো, নিম পাতা বেগুন ভাজা নিয়ে কি করছে। এই খেতে হয় একটুখানি খা।
ছি ছি ছি, একটুখানি খেতে হয়, কি হয় খেলে? দেখো গালের মধ্যে নিয়ে কি করছে, কত সুন্দর লাগে গরমে, আমার তো খুব ভালো লাগে।
কিচ্ছু নেব না।
ঠিক আছে, ওই এক গাল খেয়ে নে, ফেলতে নেই শোনা। দেখো এই যে মাংস নিয়ে নিয়েছে শোনো।
ও
বাবা মুছে দিয়েছে। ঝোল খাবি না মা? ওই তো ওই তো চলে গেছে গলার মধ্যে। বাবা বাবা বাবা, এত সুন্দর জিনিসটা কি শুরু করেছে। তুমি খেয়েছো ভালো? তুমি তো দারুণ খাও, আমারও খুব ভালো লাগে। ওই তো হয়ে গেছে, না এবার মাংস দেখো। বাবা হাঁপিয়ে গেছে।
আবার যা দেবে তাই ভালো লাগে।
হাঁপিয়ে গেছে সোনা খেতে গিয়ে।
এবার বাঁচলাম।
সোনামা কি করছো? মানে কি খাচ্ছ? দেখো চকলেট খেয়ে নিয়ে খাচ্ছে, ফ্রিজতে বের করে নিয়ে এসছো? দেখো পড়ে এসে সঙ্গে সঙ্গে চকলেট বের করে খাওয়া হচ্ছে। দাদাভাইকে দিয়েছো? দেবে না? চুরি করে খেলে কথা বলাই যায় না, আমি তো জানি। যদি তুমি ভালো করে খেতে তাহলে তুমি কথা বলতে পারতে না শোনা। হ্যাঁ
আমার চারটে চারটে দেখান দাও।
বাবা, 4টে ডার্ক ফান্টাসি খাবে। এই যে সন্ধ্যাবেলায় দেখো আমরা চা খেয়ে নিয়েছি, আর ডল এখনই পড়ে এলো, এসে ওই যে চকলেট নিয়ে বসে পড়েছে। ডলের বাবা বেরিয়ে গেছে, দাদাভাইও বেরিয়ে গেছে, আমি আর ডল একাই বাড়ি আছি না শোনা। বন্ধুরা দেখো এখন ডল খাবার কিনতে যাবে, ওই যে দোকানে যেয়ে খাবার।
কত টাকা নিয়েছি মা বলো তো? কত টাকা নিয়েছি?
কত করে নিয়েছো? ওই যে এখন ডল খাবার কিনতে যাবে দোকানে, বুঝছো? রাত হয়ে গেছে তবু খাবার আনতেই হবে না শোনা। চলো দেখি।
চলো।
দেখেছো রাত্রেবেলায় ডল এখন যাচ্ছে খাবার আনতে। দেখো এই যে এখন কেক খাবে আর কি একটা আনবে বললো যেন। শুনো চলে এসছো?
হ্যাঁ, হাওয়া খেতে খেতে।
দেখ ওরে দেখো পাখা কিনে নিয়ে এসছে, এগুলো তো মেলাতেই পাওয়া যায়। দেখি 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 কি কি কিনেছিস, দেখি কি কি কিনেছিস।
না, মালাটা 20 টাকা, এগুলো 10 টাকা।
দেখো এ বাবা, এই পাখা নিয়ে এসছে, আর কি নিয়ে এসছো? ও কেক আর কি প্লেডু। ও দেখো এগুলো কি খাবার জিনিস যে রাত্রেবেলা যেতে হয়? ধরো দেখো এইসব কেনার জন্য যেতেই হবে। এই যে কিনে নিয়ে চলে এসছে,
না, আমি এগুলো দুটো নিয়ে আসতাম। এগুলো
ভালোই হয়েছে না? চলো এই কেনার জন্য যেতেই হলো।
চলো পায়েস খাবো।
হ্যাঁ আমাদের সেই পায়েস রয়েছে না শোনা ফ্রিজে, চলো দেখি।
হ্যাঁ মা, তুমি হাড়ে ধরে কি খেতে বসেছো?
পায়েস খাচ্ছি।
আমারটা কই?
কালকে পায়েস করেছিলাম, এই যে ফ্রিজে ছিল, রেখে দিয়েছিলাম, তাই এখন বসে বসে একটু খাচ্ছি সন্ধ্যাবেলায়। আর ডলের জন্য যে রেখে দিয়েছি, সবাই খেয়ে নিয়েছে, ভাবলাম যে হাঁড়িতে লেগে রয়েছে, এটা দারুণ লাগে খেতে, তাই একটু নিয়ে বসেছি। এই ফ্রিজে ঠান্ডা পায়েসটা এখন দারুণ লাগে, গরম পড়ে গেছে, হেভি সুন্দর। আর রেখেছিলাম খেজুরের গুড়, এই যে খেজুরের গুড় দিয়ে দারুণ হয়েছে বন্ধুরা। খেজুরের গুড় যদি আর একটু কিনে রাখলে ভালো হতো না শোনা, ফ্রিজে, তাহলে গরমও খাওয়া যেত।
হুম।
ভাবতে পারিনি যে এত সুন্দর লাগে। আর গুড়টা খুব সুন্দর রয়েছে, এখনও গুড় আছে, এখনও খেতে পারবো দু একদিন পায়েস, মানে দুদিন তো হবেই। দারুণ লাগছে। এই যে ক্ষীরগুলো।